লাকসাম মডার্ণ হসপিটালের শুভ উদ্বোধন।
Desh Bangla News24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার লাকসাম বাইপাসের গরুবাজারের পূর্ব পাশে লাকসাম মডার্ণ হসপিটাল শুভ উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা, মিলাদ ও দোয়া অনুষ্ঠান রবিবার সকালে হসপিটাল মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। লাকসাম মডার্ণ হসপিটাল পরিচালক শামসুল আলমের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হসপিটাল চেয়ারম্যান আব্দুল বারিক মিয়াজি। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি লাকসাম শাখা ম্যানেজার মোহাম্মদ সানাউল্লাহ, লাকসাম পৌরসভার সাবেক কাউন্সিলর ইসমাইল হোসেন, লাকসাম বাজার বণিক সমিতির সহ সভাপতি মোস্তফা কামাল, সদস্য মোহাম্মদ কামাল মিয়া, ডাক্তার আইরিন সুলতানা, কামাল হোসেন সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে লাকসাম মডার্ণ হসপিটালের সমৃদ্ধি কামনায় দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন হাফিজ মাওলানা ওসমান গনি।
এখানে যারা উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, অনেকেই অনেক কাজ রেখে আমাদের এই অনুষ্ঠানকে সুন্দর করার জন্য উপস্থিত হয়েছেন, তার জন্য আপনাদেরকে লাকসাম মডার্ণ হসপিটালের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আসলে লাকসাম মডার্ণ হসপিটাল কোনো সেবামূলক প্রতিষ্ঠান। আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি, যাতে আমরা আপনাদেরকে ভালো সেবা দিতে পারি। আসলে কোনো প্রতিষ্ঠান একা ইয়া করা যায় না। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা আপনাদেরকে ভালো সেবা দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আর আমাদের যারা কর্মকর্তা কর্মচারী আছেন, আপনাদেরকে ভালো সেবা দেওয়ার জন্য সর্বক্ষণ প্রস্তুত। আপনারা আসবেন এই প্রতিষ্ঠানে। আমরা এই অঙ্গীকার রেখে অঙ্গীকার করছি, আপনারা ভালো সেবা পাবেন, আপনারা আমাদের সার্বিক সহযোগিতা করবেন। আসলে এখানে অনেকেই বক্তব্য দিয়েছেন, আমার বক্তব্য দেওয়ার কিছু নাই। আমি চাই আপনারা লাকসাম মডার্ণ হসপিটালে সহযোগিতা করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো কিছু করতে পারি। লাকসাম মডার্ণ হসপিটালের পথ চলা সবেমাত্র শুরু হয়েছে। আপনাদের সহযোগিতা পেলে আমরা অবশ্যই ভালো কিছু করতে পারবো। আমি এই আশা রেখে লাকসাম মডার্ণ হসপিটালের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
Desh Bangla News24, সময়ের সাথে তারুণ্যের পথে।